দর্শক, একমাত্র সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন ছাড়া ফেনীর মানুষকে রক্ষা করার জন্য আর উপায় পাচ্ছে না কেউ। দেখছেন, মানুষজন গ্রাম অঞ্চল ছেড়ে ঘর বাড়ি রেখে স্বজন নিয়ে শহরের দিকে পাড়ি দিচ্ছে, মানবতর জীবন পার করছে। যে আশ্রয়কেন্দ্রতে আমি অবস্থান করছি সে আশ্রয়কেন্দ্র ইতিমধ্যে কানায় কানায় পূর্ণ হয়েছে। মানুষ এখনও আশ্রয়কেন্দ্রগুলোতে ধীরে ধীরে আসে। চতুর্দিকে যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি থই থই করছে পানিতে। ভারতীয় উজানের পানি এবং যে অতিবৃষ্টি অব্যাহত রয়েছে সেই অতিবৃষ্টির পাশাপাশি সব কিছু মিলিয়ে বন্যা, বাঁধ ভাঙা মানুষের আর্তনাদের সাথে মানুষের আর্তনাদ আসলে বন্ধ হওয়ার নয়। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর একটি গাড়ি আবারও ফুলগাজীর উদ্দেশ্যে আরও একটি স্পিডবোট নিয়ে তারা ফুলগাজীর উদ্দেশ্যে যাচ্ছে। অনেক মানুষ আসলে পানিবন্দী হয়ে মানবতর জীবনযাপন করছে। তো স্মরণকালে সবচেয়ে বড় ভয়াবহ বন্যায় কিন্তু ফেনীর উত্তরে যে উপজেলা রয়েছে ফুলগাজী পরশুরাম, এই অঞ্চলের মানুষজন সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে এবং এখানকার বিশেষ করে ফুলগাজী সদর ছাড়াও পরশুরামের চিথলিয়া সহ বেশ কয়েকটি বা গ্রামের মানুষজন কিন্তু এই বন্যায় আক্রান্ত। মানুষজন ইতিমধ্যে তাদের যে ঘরবাড়ি বসতবাড়ি রয়েছে সেগুলো রেখে শহরের দিকে রওনা দিয়েছে। যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি দেখতে পাচ্ছেন, পানি থই থই করছে চতুর্পাশ।